মানুষ যেই সময়টায় রান্না খাওয়া দাওয়া করে শুতে যায়, আমি সেই সময়টায় আজকে করছি রান্না। কি ব্যাপার, বাড়িতে কোনো নতুন অতিথি এলো নাকি? না না, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি।
শুরু করি।
সকালে আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দের অনেক অনেক প্রণাম আছে, ওদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমার আরও একটি নতুন ভিডিও শুরু করছি। ভিডিও তো তোমাদের জন্য প্রতিদিনই শ্যুট করে রাখি, কিন্তু সময়ের অভাবে এডিটিং করে উঠতে পারছি না। যেহেতু তোমরা সবাই জানো আমি ভাড়া বাড়িতে থাকি, আর এখানে তো সবাই থাকে, আমি তো আর একা থাকি না। সেই কারণে না যখন এডিট করতে যাই তখন একটু সমস্যায় পড়তে হয়। আশা করি তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা হয়তো ঠিকই বুঝবে, কারণ আমি যে ভিডিওটা যখন এডিট করি তার পাশ দিয়ে যারা থাকে তাদেরও ভয়েস ঠিক চলে আসে আমার এই ভিডিওর মধ্যে। যাই হোক, তোমরা এই ভয়েসগুলো ইগনোর করো আর আমার পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখে যাওয়ার অনুরোধ রইল আমার সকল প্রিয় প্রিয় বন্ধুদের কাছে।
আজকে
ঘুম থেকে উঠে দেখি ঘড়ি কাঁটায় বাজে 7:05, আর এখন থেকেই হচ্ছে আমার দিনটা শুরু হচ্ছে। প্রতিদিন তো সকালবেলা ঘুম থেকে উঠে একই চিন্তা থাকে, কোথার থেকে দিনটাকে শুরু করব বুঝে উঠতে পারি না। তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো তারা তো জানবে, আমি যখন শ্বশুরবাড়িতে থাকতাম তখন আমার দিনটা ঠিক অন্যরকমভাবে শুরু হতো, মানে কাজ বাজ দিয়ে শুরু হতো। এখানেও হয়, তবে এখানের কাজ বাজগুলো একটু অন্যরকম, আর ওখানে কাজ বাজগুলো কিন্তু একদমই অন্যরকম।
ওখানে আগের
দিন রাত্রে ভেবে রাখতে হতো যে কোনটার পর কোন কাজটা করব, মানে কিসের পর কোন কাজটা করব, কখন কোন কাজটা করতে হবে, কোথার থেকে শুরু করব। আর এখানে ভাবতে হয় না, এখানে ঘুম থেকে উঠে ভাবি যে কোথার থেকে কাজগুলো শুরু করব। এই হচ্ছে আমার এখনের মানে জীবন বলতে পারো। যাই হোক, এদিকে দেখো ঘরে আশেপাশে কাজগুলো সেরে নিচ্ছি, ঘর ঝাড় দিয়ে নিয়েছি, বাইরেটাও একটু ঝাড় দিয়ে নিয়েছি, মানে আমার দুয়ারের সামনেটা আমি একটু ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে নেওয়ার পর রাত্রিবেলা করে তো প্রতিদিন এঁঠো বাসনগুলো আমি ধুয়ে রাখি, তো প্রতিদিনের মতো কালকেও ধুয়ে রেখেছিলাম। শুধু হাঁড়িটা আমি রাত্রিবেলা ধুই না, সেই কারণে হাঁড়িটা নিয়ে সোজা চলে এসেছি কলে পাড়ে। এখন হচ্ছে হাঁড়িটাকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে ঘরে যাব, কারণ আজকে সকাল সকালই রান্না বান্না করে নেবো। মানে সকাল সকাল বলতে এই এখনই রান্নাগুলো করে রাখবো, কারণ অনেকটা হেল্প হয়। আমি যদি সকালে রান্নাটা করে নিই না, তাহলে হচ্ছে গিয়ে সকালেও আমরা ভাত খেয়ে নিতে পারি, নাহলে সকালে ভাতটা খেতে খেতে প্রায় ঘড়ি কাঁটায় বেজে যায় এই 11টা 12টার কাছাকাছি। সেই কারণে না দুপুরে খাওয়াটা অনেকটা লেট হয়ে যায়। সেই কারণেই ভাবলাম আজকে সকাল সকালই রান্নাটা করে নেব।
সেই মতো
তো এদিকে ভাত বসাবো বলে ভাতের হাঁড়িতে করে জল নিয়ে এসেছি, আর নিয়ে আসার পর ঘরে গেলাম। এখন হচ্ছে চাল নেবো, চাল এনে মানে চালটা ধুয়ে ভাতে দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি আমার বাকি কাজগুলো শুরু করব। এখনও অনেক কাজ বাকি আছে, সেগুলো শুরু করতে হবে। আর এখন হচ্ছে যেটা মানে আমার সবচেয়ে বড় কাজ, এই যে এখন আমি ভাতটা বসাবো, ভাতটা বসিয়ে নিয়ে তারপর যাবো মেয়েকে ঘুম এখন হয়তো তোমরা ভাববে মেয়েকে ঘুম থেকে ওঠানোটা সে আর কি বড় কাজ। আসলে কি বলতো, তোমাদের তো আগেই বলেছি আমার মেয়ে ব্রাশ করতে অনেকটা সময় লাগায়, সেই কারণে না অনেক যুদ্ধ করে এটা সেটা বলে বুঝিয়ে তারপর ওকে আমাকে ব্রাশ করাতে হয়, মুখ ধোয়াতে হয়। সকালে খাওয়াটা নিয়েও ওর অনেক ভেজাল থাকে, যেরকম বাইরে উঠোনে ঘুরে ঘুরে ওকে সকালে খাবারটা খাইয়ে দিতে হয়।
তোমরা তো
সবাই জানো আমি ইদানিং মানে আগে আর কি কয়েকদিন আগে মামামকে সেন্টারে দিয়ে এসেছিলাম, মানে সেন্টারে মামাম প্রতিদিনই যেত ও পড়াশোনা করার জন্য বা খেলার জন্য বলতে পারো। তো এখন না কয়েকদিন ধরে যাওয়া বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমাকে সেন্টারে ম্যাম বলেছিল যে ওর ওই সেন্টারে নাম উঠিয়ে দিতে, কিন্তু নাম ওঠাতে গেলে আমার ডকুমেন্টসের দরকার, আর ডকুমেন্টসগুলো না বর্তমানে এখন আমার হাতে নেই ঠিকঠাকভাবে। তো সেই কারণে না আমি বলেছিলাম যে ঠিক আছে নামটা উঠাতে হবে না, কারণ নামটা উঠালে তো ও সকালে খাবারটা ওখান থেকে পাবে, তো আমার খাবারের দরকার নেই। মামাম যেহেতু স্কুলে আসতে চাচ্ছে বা পছন্দ করছে সেই কারণে ওকে আমি পাঠাচ্ছি। তো ম্যাম বলেছিল ঠিক আছে, তাহলে ও তোমাদের যদি খাবারের প্রয়োজন না থাকে, শুধু ওকে যদি এমনি এসে খেলাধুলা বা পড়াশোনা করতে যায় তাহলে আমাদের কোনো সেই জন্যই পাঠাতাম মামামকে।
আমি কিন্তু
তো মাঝখানে আমি ওকে সেন্টার থেকে মানে সেন্টার যাওয়াটা বন্ধ করে দিয়েছিলাম। ইদানিং বন্ধ করে দেওয়ার একটা কারণ আছে, কারণ হচ্ছে গিয়ে ম্যাম বলেছিল ওকে ওখানে নাম উঠাতে, কারণ ম্যাম দুদিন ওকে উপজে আর কি ডিম দিয়েছিল, মানে নিজেদের থেকে ডিম খিচুড়ি ওকে দিয়েছিল খাবারটা। তো ওটাতে না মামামের একটা অভ্যেস হয়ে গেছে, ওকে যেহেতু কন্টিনিউ 3-4 দিন দেওয়া হয়েছে, তো তারপর থেকে মামা আমাকে বারবার বলতো মা আমাকে কেন ডিম দেয় না, আমাকে কেন খিচুড়ি দেয় না, সেই কারণে আমি ওকে ওই সেন্টারে যাওয়া বন্ধ করে দিয়েছিলাম।
কিন্তু
আজকের থেকে আবারও শুরু করেছি, কারণ ম্যাম কালকে মামামকে ডেকেছিলো, যেহেতু আমি ওকে 15 দিনের মতো সেন্টারে পাঠাইনি বলে ম্যাম হচ্ছে গিয়ে ওকে ডেকেছিল, মানে এইবারই কাকিমাকে দিয়ে খবর পাঠিয়েছিল যে আমি মামামকে নিয়ে যেন একবার ম্যামের সঙ্গে দেখা করি। নাইনে করে 4-5 বার খবর দেওয়ার পর 6 বারের মাথায় আমি যাই। ম্যামের সঙ্গে যখন দেখা করি তখন ম্যাম আমাকে বললো যে কেন আমি ওকে পাঠাচ্ছিলাম না। আমি বললাম যে এমনি আর কি, কেন ও কি আসতে চায় না? ম্যাম আমাকে এইভাবে বলছে। আমি কি না না ও আসতে চায়, কিন্তু আমি ইচ্ছা করেই পাঠাচ্ছিলাম না। তো ম্যাম বললো কোনো সমস্যা? আমি বললাম হ্যাঁ, হচ্ছে আমার যেহেতু আমি ওই সেন্টারের নামটা উঠাতে পারছি না, সেই কারণে ভাবলাম একবার নামটা উঠিয়ে তারপর ওকে আমি সেন্টারে পাঠাবো। তো ম্যাম বললো সেরকম কোনো
এখন আমি মাথায় করেছি হেনা, আর এই যে এখন যাবো হচ্ছে আমি স্নানে। আর স্নান করতে গিয়ে দেখি ঘরের শ্যাম্পু নেই, একটা পাতাও নেই শ্যাম্পু দিয়ে আমি এখন মাথাটায় সাবান দেবো। মানে কী যে একটা বিশ্রী অবস্থা সে আর কি বলবো। অনেক দিন ধরে হেনাটা এনে রেখেছিলাম, আজ দেবো কাল দেবো, ওরকম করতে করতে আর দেওয়া হয়নি। তো আজকে ফাইনালি দিলাম। আর দিয়ে আমি এখন একটা বিতিকিচ্ছা, মানে একটা বাজে অবস্থা। আর এখানে একটাই শ্যাম্পু আছে, এখন এটা আমি কীভাবে দেবো আমি বুঝে উঠতে পারছি না। যাই হোক, এখন এমনি এমনি স্নানটা করে আসি, পরে বিকেলবেলা কাউকে দিয়ে শ্যাম্পু আনিয়ে তারপর মাথা ধোবো। না কোনো ব্যবস্থাই নেই আমার। তো যাই হোক, তো চলো এখন যাই স্নান টান করে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা।
যাই হোক, মামামকে সেন্টার থেকে এনে নিয়ে তারপর কিন্তু আমি আমার ঘরের কাজগুলো করে নিয়েছিলাম। আর তার সঙ্গে কিন্তু মাথায় করেছিলাম আজকে হেনা। আর হেনা করেছি কী পরিস্থিতিতে পড়েছি সেটাও তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন পর্যন্ত আমি মাথা ধুইনি। তার আগে এদিকে দেখো মামামের জন্য না কিছুদিন আগে মানে দুদিন আগে রেখেছিলাম শিং মাছ। আর শিং মাছগুলো না এতই ছোটো ছিল সে কি বলবো, আমি জলে রেখেছিলাম, যদিও দু তিনবার করে জল চেঞ্জ করা হয়, তারপরেও না কেন যেন কতগুলো মাছ না মারা গেছে জানো তো। এই যে এখান থেকে আজকেও 4-5টা মাছ রান্না করেছি, তারপরেও কিন্তু এখন গিয়ে দেখি অনেকগুলো মাছ মারা গেছে, প্রায় 6টার মতো আর কি মাছ মারা গেছে। তো সেই কারণে মানে ভাবছিলাম জলটা চেঞ্জ করে যে কটা মাছ মারা গেছে সেগুলো ফেলে দেবো, আর হচ্ছে গিয়ে যেগুলো আর কি মানে তাজা আছে সেগুলো হচ্ছে আবারও জলের মধ্যে রেখে দেবো। তো আমি সেটাই করছিলাম। আর সত্যি কথা বলতে কি জানো, সত্যি কথা বলতে মাছগুলো না আমি ঠকে গেছি, কারণ হচ্ছে মাছগুলো একদমই ছোট ছোট ছিল, সেই কারণে মাছগুলো রান্না করতে আমার খুবই কষ্ট হচ্ছিলো, ওদেরকে মারতেও আমার খুব কষ্ট হচ্ছিলো। দেখতেই পাচ্ছ তোমরা কতটা ছোট ছোট আর কি মাছগুলো। তো যাই হোক, এদিকে কাকিমা বিকেলবেলা দোকানে গেছে, তো কাকিমাকে আমি টাকা দিয়ে দিয়েছি শ্যাম্পু আনার জন্য। কাকিমা শ্যাম্পু এনে দিলে তারপরে কি আমি যাব মাথা ধুতে, কারণ মাথাটা এত যন্ত্রণা করছে না সে কি বলবো। এতক্ষণ তো হেনা দিয়ে কখনোই রাখিনি, সেই কারণে না আরও বেশি অসুবিধাতে পড়তে হচ্ছিলো। তো যাই হোক, এদিকে কাকিমা মানে দোকান থেকে চলে এসেছে, শ্যাম্পু এনে দেওয়ার সঙ্গে সঙ্গে চলে গেছিলাম মাথা ধুতে।
আর কাকিমা
আর এইদিকে দেখো মাথা ধুয়ে চলে এসেছে। আসার পরে যে এই ঘরে দিদিভাই ডাকলো, তাই আর কি এই ঘরে এলাম। এই ঘরে এসে শুনি দিদিভাইরা নাকি আজকে পিকনিক মানে ছোটোখাটো সন্ধ্যার পিকনিকের আয়োজন করেছে। এরকম ছোটোখাটো পিকনিক কিন্তু আমরা প্রায়ই করে থাকি, সবটা তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তবে মাঝে মধ্যে একটু শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, ওখানে দিদিভাই ওরা করেছিল চা মুড়ি, মানে মুড়ি মাখা চা, তার সঙ্গে হচ্ছে পেঁয়াজি। তো সেটা খেয়ে দিয়ে সোজা চলে এলাম রান্না করতে। এখন বাজে ঘড়ির কাঁটা হচ্ছে 10:30 10:45টার কাছাকাছি, আর এখন করছি আমি রান্না, কারণ আমাদের একটা নিয়ম আছে সেই কারণে। আর কেন আমি এত রাতে রান্না করছি সেটা তো বললামই, একটা নিয়ম আছে সেই কারণে। আর সেটা কী নিয়ম সেটা হচ্ছে তোমরা পরের দিনের ব্লগে দেখতে পারবে। তো যাই হোক, এদিকে কিন্তু খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়েছে, আর আমার কিন্তু এখন পর্যন্ত রান্নাই হয়নি। তো ভাবছি কি রান্না করা যায়, ঘরে অনেক রকমের সবজি আছে, আর সব কিছু মানে সব সবজি থাকার পরেও আমার টেনশন আমি কি রান্না করব। সেই কারণে কেটে নিয়েছি বাঁধাকপি, আর তার সঙ্গে করে নিচ্ছি উস্তে আলু ভাজা। যেহেতু উস্তে আলুটা আমাদের খেতেই হয়, সেই কারণে করে নিয়েছি উস্তে আলু ভাজা। আর এদিকে কিন্তু উস্তে আলু ভাজাটা হয়ে গেছে, এখন শুধু এই যে বাঁধাকপি করব, সেই কারণে বাঁধাকপি মশলা আর যা যা লাগবে আর কি সমস্ত কিছু রেডি রেখেছি, করে নিচ্ছি আর কি। আর বাড়ির সবাই কিন্তু এখন প্রায় শুয়েই পড়েছে।